কিনলে আমি কেন সাঁতার কাটি?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ সকাল সবাইকে। আবারও ডিউটি শুরু হয়েছে। ঈদের বন্ধ তো পাঁচ দিন ছিল, পাঁচ দিন বন্ধ দিছি। এখন আবার ডিউটিতে যাচ্ছি, মানে টিউশনিতে যাচ্ছি।
আরে করলেন না।
কি নিতে তোমারে? আজ থেকে তো আবার ডিউটি শুরু করলাম। দেখছো নি আম?
দেখতি কাঁঠালটা
এই পয়লা বৈশাখে কত আম বানানি খেয়েছি, আর আম এত ছোট, মানে বানাই যে খামো এরকম উপযুক্ত হয় না এখনো।
আম্মা করলে না, আম্মা করলে না। বাচ্চা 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 কাঁঠাল।
দেখছো নি কাঁঠাল? পচা পচা কাঁঠাল না, কাঁঠালের কালার এইরকম। ভালো দেখছো নি আম?
আম দেখছি। আম্মু আমগুলো কেমন আম?
আমগুলো কেমন? আমার আমারই আম, আম আবার কেমন হয় নাকি?
আম্মু ওই সবুজ রঙের কিনলে,
সবুজ রঙের কিল্লাই।
সবুজ রঙের দেখছিলাম ওই পাকা আমের।
যাওয়ার সময় একটা চুরি করে নিয়ে যাব। একটা আম হইলেও খাইতে হইবে, একটা আম হইলেও আমার চুরি করতেই হইব। আমার খুব ঝালমরিচ খাইতে ইচ্ছা করতেছে আর টক।
চলো যাইবা না।
যেহেতু পয়লা বৈশাখ গেছে, আমি আম খাইতে পারি নাই।
আমি তো আবু বকর গো বাড়ি,
না, এটা আবু বকরদের বাড়ি না, এটা হচ্ছে আরাফাত আর জুনেদের বাড়ি। চলো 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 চলো, আজকে আম কীভাবে চুরি করে অবশ্য আপনাদেরকে দেখাবো।
আবু বকর গো বাড়ি ওই
ফুট করে একটা আম পেড়ে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ আম চুরি করলাম, কিন্তু দেখাইতে পারি নাই, চারিদিকে তাকাইছে আর ফুট করে একটা পেড়ে ফেলছি, ছিঁড়ে ফেলছি। আম এটা বানানো হবে বছরের প্রথম, যদি আল্লাহ খাওয়ায় আর কি। দেখেন আজকে বৈশাখের দ্বিতীয় দিন, আমটা চুরি করতে পেরে খুব খুশি লাগতেছে। ছোটোবেলায় অনেক চুরি করে খাইতাম। কে কে আমার মতো আম চুরি করে এবছর খাইছেন বা খাইবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পালাক কাবাডি তুমি দেখছো নি আম্মু যে আম নিছে?
কোথা থেকে?
পালাক কিন্তু পালাককে বলিনি কেন, পালাক চিলাচিলি করবো, চিলাচিলি করলে ধরা খাই যাবো, ধরা খাইলে যাবিন নাই। চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পরে ধরা।
মা আমু তুমি কি সর?
ও আমু চোর, আম চোর।
কিনলে তুমি আম লইছ
এই আম্মু এটা এটা ক্ষীর পাইবো আম্মু, এটা ফালাই দেই।
কিনলে?
ক্ষীর ক্ষীর ক্ষীর, এই যে
না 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 থাক, আমি আমি ধরে রাখি।
ক্ষীর। ক্ষীর হচ্ছে অ্যাসিডের মতো কাজ করে, একদম জ্বলে যায়, যেখান দিয়ে লাগে একদম জ্বলে যায়। আমি এটা বানাবো ঘরে নিয়ে। হ্যাঁ
এবার আমার
তো শনিবারে গেছে আর।
ছবি।
ফালাক, ও ফালাক, আম বানানি খাইতে আইও। চিনি বেশি দিছে, এখন বেশি জালও খাইতে পারি না, পা টকও খাইতে পারি না। কি দি মা কি।
যাগে কাম।
আরে আম একটা চুরি করছি, হ্যাঁ দেখছি আম বড় হয়ে গেছে, তো এবার তো আর আম খাই না। উফ খুব মজা রে, আম এটা চুরি করে আনছি এখন বুঝে পারতাম।